Jump.
সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের অচেনায়। একেবারে বাড়ির বাগানে ফলে থাকা কমলালেবু পেরে বাড়িতে বানানো হচ্ছিল কমলালেবুর মারম্যালেড। এই দৃশ্য গান্ধী পরিবারের অন্দরে। বর্ষবরণের আগে মা সোনিয়া গান্ধীর জন্য রাহুল গান্ধী বানালেন এই পদ। তবে তাতে নজরদারি ছিল কিন্তু মা সোনিয়ার। রাহুলের ইউটিউব চ্যানেলে এই রান্নার ভিডিও পোস্ট করায় আর রান্না করার সময় হেসেলের অন্দরে মা ও ছেলের যে কথাবার্তা তার নানান অজানা সামনে আসছে। মারম্যালেডের এই রেসিপি প্রিয়াঙ্কা গান্ধীর পছন্দের, সেই কথা বলতেই ভিডিওয়ে নানান জিনিস তুলে ধরলেন রাহুল। মজার ছলে বললেন, বিজেপি যদি চায় তাহলে এই জ্যাম পেতে পারে। ততক্ষণে লেবু ফোটানো শুরু হয়ে গিয়েছে ওভেনে। এদিকে রাহুলের কথায় মজার ছলে সোনিয়া উত্তর দিলেন, ওরা এটা আমাদের ওপর ছুড়ে দেবে। সেই কথার জবাবে রাহুল বলেন, তাহলে সেটা তুলেও নেওয়া যেতে পারে। কথা প্রসঙ্গে সোনিয়া বললেন, রাহুলের এই জেদি স্বভাব আমায় খুব বিরক্ত লাগে, আমিও খুব জেদি। ততক্ষণে অ্যালুমিনিয়ামের পাত্রে লেবু কেটে জলে ফেলে তাতে আঁচ দেওয়া চলছে। এই মারম্যালেড বা মোরব্বা জ্যাম বানানোর ফাঁকে মা ও ছেলের মধ্যে বহু কথাবার্তা হলো। এই ভিডিওতে সোনিয়া তার ভারতীয় খাবারের প্রতি ভালো লাগার কথা জানান। তিনি জানান, কিছু বছর আগে তার সঙ্গে ভারতীয় খাবারের পরিচিতি ঘটে। বর্তমানে তার অড়হর ডাল আর ভাত না হলে কিন্তু চলে না। সোনিয়া আরও জানান, তার বাড়িতে সবচেয়ে ভালো রান্না করতেন তার মা। সোনিয়া জানান, তার মা গান্ধী পরিবারে বহু কাশ্মীরি আত্মীয় থেকে নানান ধরনের রেসিপি শিখেছিলেন। কংগ্রেসের প্রাক্তন সভানেত্রী বলেন, কেউ ভারত থেকে বিদেশে গেলেই, আমি এখানকার কথা বলছি না, এখানের বহু রেস্তোরাঁ সর্বত্র রয়েছে, তো ইউকে বা অন্যত্র কোথাও খাবারের সঙ্গে মানিয়ে নিতে অসুবিধা হতো অনেকের। তেমনই আমিও যখন এদেশে আসি তখন আমারও খাবার মানিয়ে নিতে কিন্তু অসুবিধা হয়েছিল। কথা প্রসঙ্গে তার ভারতে আসার প্রথম দিকের দিনগুলির কথা বলেন সোনিয়া। তিনি বলেন, একটা সময় তিনি আচার একেবারে পছন্দ করতেন না, তবে এখন আচার ছাড়া তার চলে না। তিনি জানান, প্রথমে তিনি ভারতীয় খাবারের সঙ্গে মানিয়ে নিয়েছিলেন, পরে ভারতীয় খাবার তিনি ভালোবাসতে শুরু করেন। সোনিয়া বলেন, এখন ভারতীয় রান্না তার এতটাই ভালো লাগে যে বিদেশ থেকে ভারতে আসলেই তিনি প্রথমে যেটা চান তা হলো অড়হর ডাল আর ভাত। কথা প্রসঙ্গে রাহুল বলেন, বিদেশে থাকাকালীন তিনি প্রথমে রান্না করতে পারতেন না, তবে পরে তা ধীরে ধীরে রপ্ত করেছেন। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের।